সজল, এই সজল।
বলুন জমিদার মশাই।
এবারে চাষের কি খবর রে?
বিরাট খুশির খবর আছে জমিদার মশাই।
তাই নাকি? বল বল।
এবারে যা দেখলাম, প্রতিটি চাষির জমিতে সোনার ফসল ভরে ভরে হয়েছে।
মা, মা গো, তুমি আছো?
তবে জমিদার মশাই।
তবে আবার কি? কিছু কি হয়েছে?
কানাঘুষো শুনলাম চাষিরা অসন্তোষ বোধ করছে।
কেন কেন?
ধানের ন্যায্য মূল্য তারা নাকি পাচ্ছে না।
সে যা পারে বলুক, অন্য কোথাও যে ধান বিক্রি করবে সে উপায় তো নেই, ঘুরে ফিরে আমাকেই দিতে হবে। তাই আমি যা বলবো তাই করতে হবে ওদের। শোনো সজল, ওইসব কথায় কান দিও না, তুমি শুধু লক্ষ্য রাখো ধান কবে কাটছে।
ঠিক আছে জমিদার মশাই।
আহা, জমির দিকে তাকালে চোখ দুটো একেবারে ভরে যায়। মা লক্ষ্মী উপচে পড়েছে।
কী রে নগেন, জমির দিকে হাঁ করে এমন করে কি দেখছিস?
দেখ খগেন, কত সুন্দর ধান হয়েছে আমার জমিতে।
তা তো দেখছি রে, কিন্তু এই ধানের ন্যায্য মূল্য আমরা পাবো না রে ভাই।
এই শোন খগেন, এবারে কিন্তু আমরা একটু বেশি টাকাই চাইবো। এবারে যে প্রতিবারের তুলনায় অনেক ধান হয়েছে রে।
ঠিক বলেছিস। জানিস, এবারে আমার জমিটাতেও প্রচুর ফলন হয়েছে রে। জমির দিকে তাকাই আর দুঃখে বুকটা ফেটে যায় রে।
আসলে কি বলতো, আমাদের গ্রামে তো আর অন্য কেউ ফসলের কেনা বেচা করে না, কারুর টাকাও তো অত নেই।
ঠিক বলেছিস রে, শহরেও আমরা যেতে পারি না। ও আচ্ছা, এদের মনেও তাহলে শহরে যাওয়ার ভাবনার উদয় হয়েছে। না, এ কথা তো ভালো লক্ষণ না। এক্ষুনি কর্তামশাইকে জানাতে হবে। চল রে নগেন, বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ চল।
গিন্নি, তোমার সাতমহলা বাড়ি এবার হবে গো, হবে। তাই নাকি? এই কবে কবে নাকি শুধু শুধু বলছো? না গিন্নি না, এবারে নাকি চাষিদের জমির ধান এক্কেবারে উপচে পড়েছে গো, উপচে। সত্যি? হ্যাঁ গো হ্যাঁ। তোমাকে আজকে আমি নিজের হাতে তোমার পছন্দের রান্না করে খাওয়াবো, বলো কি খাবে? কি বলো গো? আহা, কার মুখ দেখে যে আজ ঘুম থেকে উঠেছিলাম, একের পর এক ভালো খবর। কতদিন পর তুমি নিজের হাতে আমার জন্য রান্না করবে, আজ মনে হয় ভাতটা একটু বেশিই লাগবে। তুমি কি যে বলো না।
জমিদার মশাই, জমিদার মশাই।
তুমি যাও যাও, সজল এসেছে, দেখি আবার কি খুশি খবর আনলো। কি রে সজল, আবার কি খবর আনলি?
জমিদার মশাই, চাষিদের মনে শহরে যাওয়ার চিন্তা ভাবনার উদয় হয়েছে।
কি বলিস রে?
হ্যাঁ জমিদার মশাই, আমি শুনলাম ওই যে খগেন আর নগেন চাষি আছে না, ওরাই বলা বলি করছিল।
কি শুনেছিস একটু পরিষ্কার করে বল তো সজল।
সজল তারপর যা শুনেছিল তার সমস্তটাই বলে।
না, ভাবগতি মোটেও সুবিধের ঠেকছে না রে সজল। একবার যখন ওদের মনে শহরে যাওয়ার চিন্তা ভাবনা এসেছে, তখন ওরা আজ না হোক কাল শহরে ঠিক যাবেই।
এখন কি করবেন?
শোন, তোর কথা শুনে যা মনে হলো এখনও ওদের মনে শহরে যাওয়ার ভয়টা আছে। এই ভয়টাকে আরও বাড়াতে হবে, যাতে ওরা শহরে আর যাওয়ার কথা না ভাবে কোনো দিন।
সবই তো বুঝলাম, কিন্তু এটা কিভাবে সম্ভব?
মন দিয়ে আমার কথা শোন।
তারপর জমিদার তার বদমাশি বুদ্ধি সজলকে বলে। সত্যি জমিদার মশাই, আপনার মতো বুদ্ধি কারণ নেই। আমি তাহলে এখন আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যা, তাড়াতাড়ি কাজটা সেরে ফেল দেখি।
নগেন ভাই, নগেন ভাই।
কি হলো রে খগেন?
শহরের কথা কখনো আর মাথায় এনো না গো।
কেন, কি হয়েছে?
জমিদারের চামচা ওই যে সজল আছে না, ওকে বলতে শুনলাম শহরে নাকি কি একটা যেন বলল। সে যাই হোক, একবার যে যায় সে নাকি আর ফিরতে পারে না।
কি বলিস রে?
আরও বলল জমিদার মশাই নাকি পচাকে কোনো একটা বিশেষ কাজের জন্য শহরে পাঠিয়েছিলেন। পচার নাকি আর কোনো খোঁজ মিলছে না, সে নাকি মারা গিয়েছে।
শোন ভাই খগেন, জমিদার মশাই যা দাম দেয় দেবে, প্রাণটা তো আমাদের আগে।
হুম, আচ্ছা ঠিক আছে, এখন আসি। হুম, কাজে দিয়েছে, জমিদার বাবুকে বলতে হবে। সজল এই খুশির খবরটা দেওয়ার জন্য এক মিনিটও আর অপেক্ষা না করে ওখান থেকে চলে যায়।
ওরে খগেন, চল তাড়াতাড়ি চল, সূর্য ওঠার আগে ক্ষেতের সমস্ত ধান কেটে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। নগেন আর খগেন জমির ধান কেটে ছাড়াই বাছাই করে জমিদারের কাছে নিয়ে যায়। জমিদার মশাই, জমিদার মশাই।
আরে খগেন নগেন যে, আয় আয়, তোদের জন্যই অপেক্ষা করছিলাম।
তারপর জমিদারের সঙ্গে তাদের বেশ কিছুক্ষণ কথাবার্তা হয়, ওই টাকা নিয়ে আর কি।
সজল, ধানগুলো দেখে নিয়ে নাও। জমিদার মশাই, একটা কথা বলার ছিল। কি কথা বল বল। না মানে, যদি কিছু না মনে করেন তাহলে বলি। ওরে তোরাই তো আমার সব, তোদের কথাই কি আর মনে করব, বল বল।